Good morning বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরা ভালোই আছি। তো দেখো আজকে তো রবিবার, এখন বাজে নটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। একদম রান্নাঘরে চলে এসেছি। তার আগে তো সব কাজকর্ম সেরে নিয়েছি, বাসি কাজ। তো যে দেখো এখন অনেক ভাত চাপালাম, আর এই যে ডাল চাপিয়েছি ভেজে প্রেশারে চাপিয়ে দিয়ে আবার চাটাও করে নিলাম। তো বন্ধুরা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এই যে চা ছেঁকে নিলাম, এখন খেয়ে নেব। তো চা খেয়ে তারপরে দেখো এই যে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেল। ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো দেখো আজকে ইঁচড় দিয়ে ডাল করছি, মুগ ডাল। তো আর একটু চিনি আর এই যে ঘি দিয়ে দিলাম, ফুটিয়ে নামিয়ে নেব। তোমাদের দাদাভাই গেছে বাজারে, সবজি বাজারে। তো অল্প অল্প সবজি ছিল, তাই দিয়ে একটু ভাবছি শুক্তো করব।
তো দেখো বন্ধুরা, রান্না করলাম কি, এই যে এখানে ব্রোকলি ভাজা মেয়ের জন্য, এই যে ইঁচড় দিয়ে মুগ ডাল, আর দেখো শুক্তো করেছি। ঘরে যা যা সবজি ছিল অল্প অল্প, তাই দিয়ে একটু শুক্তো, আর এই যে পুঁই পিটুলি ভাজা আমার জন্য। আর দেখো এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এই যে ব্যাটার বানিয়ে নিয়েছি, খাওয়ার সময় ভেজে দেবো পকোড়া, ক্যাপসিকামের পকোড়া।
হ্যালো বন্ধুরা, তো চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো রান্না হলো, আর ক্যাপসিকামের পকোড়া করব পরে খাওয়ার সময়। তো এখন বাজে বারোটা চল্লিশ। তো মাসি আজকে আসবে না, মাসি আজকে ছুটি নিয়েছে। তো জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড় কাচবো, ঘর টর মুছবো, চান করবো, পুজো দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো।
তো দেখো চলে এলাম জামা কাপড় কাচাকাচি করতে। তো তোমাদের দাদাভাই দিয়ে গেছে জামাগুলো, তো সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ ভিজে গেছে। তো এখন কাচাকাচি করে ধুয়ে ছাদে মেলতে যাব। বাইরে তো আমার কাচাকাচি করার জায়গা নেই, ওর জন্য আমি বাথরুমেই জামা কাপড় কাচি। তো সকল বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
সংসারটা এমনই জায়গা বন্ধুরা, যারা সংসার করো তারা তো জানো অবশ্যই, মন মানসিকতা যদি খারাপও থাকে তবুও প্রত্যেকের মুখের দিকে তাকিয়ে কিন্তু কাজগুলো করতেই হয়, তাই না বন্ধুরা? আমাদের সব প্রত্যেকটা গৃহিণীদের এটা কিন্তু হয়, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না। তো আমরা তো রক্তে মাংসে গড়া মানুষ, তাই না বন্ধুরা? মন মানসিকতা খারাপ হতেই পারে, তবুও সবাই ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে নীরবে সহ্য করে, সংসার করে। অনেক জ্ঞানের কথা বলে ফেললাম। তো দেখো চলে এসছি ছাদে। তো এই যে জামা কাপড়গুলো মেলে নেব। আর দেখো অনেক রোদ, ঝলমল করছে একদম রোদে, ফাল্গুন মাসের রোদ। তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। তো এই যে দেখো ফুল ফুটেছে, তো ভাবলাম যে ফুলটা এই সঙ্গে নিয়ে নিই, আবার আসবো ফুল তুলতে, এখনই ফুলগুলো তুলে নিই।
তো বন্ধুরা চলো নিচে চলে যাই, জামা কাপড় কেচে মেলে দিয়ে গেলাম। প্রচুর রোদ উঠেছে, আস্তে আস্তে গরম পড়ছে।
তো আগেই বললাম আজকে মাসির ছুটি। তো এই যে দেখো ফুল এনে তারপরে এই যে ঘরটা মুছতে চলে এলাম। তো ঘরটা মুছে নিয়ে তারপরে জল গরম চাপাবো, তারপরে চান করব। তো এখনও জল গরম চাপাই, কারণ আমার ঠান্ডা জল যদি আমি গায়ে দেই না বন্ধুরা, আমার ঘাড়ের ব্যথা বেড়ে যায়, ওর জন্য গরম জল দিয়েই চান করি।
দেখো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর আমার গাছেই ফুল ফুটেছে আজকে, তিনটে ইয়ে ফুল ফুটেছে টগর, আর এই নয়নতারাও ফুটেছে। আজকে আর দিদি বাড়ি যেতে হয়নি, কালকেও যেতে হয়নি, আজকেও যেতে হয়নি।
হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম। আজকে তো আমার সব কাজ করতে হলো, মাসি নেই, ঘর মোছা কাপড় কাচা সব করে নিলাম। তো মেয়ে খেয়ে নিয়েছে, আমি এখন খেয়ে নেব। তো এখন বাজে দুটো, তবু তাড়াতাড়ি হয়েছে, সব তাড়াতাড়ি সারতে পেরেছি। তো চলো বন্ধুরা খেয়ে নেই।
তো তোমাদের সঙ্গে কথা বললাম, তারপরে জল চলে এসছে। তো এই যে পাইপ লাগিয়ে দিয়েছি, কালকে আগে আগে জল দিয়েছিল, আজকে আবার দুটোর সময় জল দিল। তো দেখো ছাদে চলে এসেছি, আর এখানে যে ভয়েস দিচ্ছি জামা কাপড়গুলো নেব, কারণ সাইডে মাইক বাজছিল, ওর জন্য আর আমি কথাগুলো রাখতে পারিনি। হ্যাঁ, তো এই যে চলো জামা কাপড়গুলো নিয়ে নিচে চলে যাব, প্রার্থনার টাইম হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন বাজে ছটা পঁচিশ। এখন তো প্রার্থনা পাঁচটা একান্নতে, ওর জন্য অনেকটা দেরি হলো। তো চলো রান্না করে যাই, দেখি মেয়ে কি টিফিন খায়।
তো রান্নাঘরে চলে এসেছি। দেখো বাদাম ভাজা চাপিয়ে দিয়েছি, আজকে sujir haluwa বানাবো ঝরঝরা করে। তো বাদামের বাকলাটা তুলে নিয়ে তার মধ্যে এই যে ঘি দিয়েছি আর সুজি দিলাম, তো ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে সুজি, আর অল্প অল্প করে দুধ দেবো আর নাড়তে থাকবো। তো দুধ, চিনি, কিশমিশ তো দেখো দিয়ে দিয়েছি, আর এরকম নাড়তে নাড়তে আস্তে আস্তে ঝরঝরা হয়ে যাবে আমার ঝরঝরা হালুয়া রেডি হয়ে গেল। তো দেখো এই যে মেয়েকে দিয়ে দিলাম মেয়ের বাটিতে, এখন আমরাও নিয়ে নেব। তো সুজির হালুয়াটা কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল, আমি তো পরের দিন ভয়েস দিচ্ছি। তো এই যে দেখো তারপরে ব্যাগ ঢেলেছি, তোমাদের দাদাভাই বাজার এনেছে, বললাম না বাজারে গেছে সবজি বাজারে। তো দেখো কত সবজি বাজার এনেছে। তো দেখো এই যে কুল এনেছে, তারপরে বেগুন, ইঁচড়, উচ্ছে, তারপরে মোচা এনেছে, কুমড়ো, বাঁধাকপি, ফুলকপি, নিম পাতা এনেছে, সব সবজিগুলো গুছিয়ে তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। ভাত চাপিয়ে দিয়েছি, আর দেখো সবজি কাটা হয়ে গেছে। আজকে বেগুন আলুর ঝোল করব, তো যে বেগুন আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো ভাতটাও প্রায় হয়ে এসছে, এরপরে একটু আর একটু হবে, তারপরে মাছ ঝরিয়ে নেব।
তো দেখো এই যে আলু বেগুনের ঝোলটা প্রায় হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। আর তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারিনি, মেয়ে মোবাইল নিয়ে গিয়েছিল রিয়াজ করতে। তো এই যে দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, আমার আলু বেগুনের ঝোল হয়ে গেছে। আর দেখো এই যে সকালের ডাল রয়েছে, আর এই তো ভাত হয়ে গেছে। তো একদম চলে এলাম খাওয়া দাওয়ার পর। তো এই যে বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার, গ্যাস ওভেন সব মোছা হয়ে গেছে, স্ল্যাব মোছা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম বেগুন আলুর ঝোল। তো খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে চলে এলাম ব্লগটা শেষ করতে। এখন বাজে এগারোটা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.